আমার দর্শক ভাই, আমি যে পঁচিশ লিটার দুধের কথা বলছি, পঁচিশ লিটার দুধ যদি গেলে এক লিটার কম হয় তাহলে প্রতি লিটারে দশ হাজার টাকা কম নেব।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে কাকা পঁচিশ লিটার।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার।
আর দর্শক দহন করে বুঝে নিবে কিন্তু,
হ্যাঁ বুঝে নেবে। আর বাঁট জড়াই গ্যারান্টি, গ্যারান্টি।
বাট জোড়া গ্যারান্টি। বাট জোড়ার সমস্যা থাকলে সমস্যা থাকলে আপনার তার গরু লিয়া লাগবে না, গ্যারান্টি দিয়ে দিলেন।
সমস্যা থাকলে আমার আমার না গরু নেওয়া লাগবে না। হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিলাম
আর সারা বাংলাদেশের দুধে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
কি ওলান পালান কাকা,
এই যে দর্শক দেখলেই বুঝতে পারবে। আরে যে বাঁট সাইড দিয়ে এরকম টানি দেখো, হ্যাঁ টানে টানে বাড়াতে হবে।
টানে টানে বাড়াবে মাশাআল্লাহ।
দেখো এই দেখো টানে টানে বাড়াতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান তো গাভীটার।
হ্যাঁ এই দেখো টানে টানে বাড়াতে হবে।
তো গরুটা দেখাই কাকা দর্শকদের।
হ্যাঁ দেখাও।
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, সাদা কালো ডানো ছাপের, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে খাওয়া দাওয়া সব পারফেক্ট।
খাবার দাবার সবকিছু পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাও।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ থাকবে ছাব্বিশ লিটার।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন?
হ্যাঁ ছাব্বিশ লিটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ
কাকা আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে,
হ্যাঁ সাত দিন ধরে এসে থাকি দহন করে বুঝে নিতে পারবে।
দহন করে বুঝে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এক কথায় ফ্রিজিয়ান গাভী যা থাকার কথা সব দিকে পারফেক্ট,
এক ফুট লাভি কম্বল গলা যদি কোনো কিছু দেখাতে পারে কেউ তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
কিচ্ছু নাই মাশাআল্লাহ। দর্শক কি ওলান পালান কাকা,
হ্যাঁ উলান পালানটা দেখলেই দর্শক বুঝতে পারবে যে ভিতরে কি আছে।
ডোল ডোল মাশাআল্লাহ।
এক কথায় ডোল
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, ছাব্বিশ পাচ্ছেন মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ। হ্যাঁ ছাব্বিশ পাচ্ছি।
সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সাথে যে বকনা বাচ্চা। জি জি।
তো কাকা এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি জি।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ সুযোগ আছে, চাইলে তিন লাখ চাওয়া যায়।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
কি কোয়ালিটি, দাঁড়ানোর গেটআপই তো অন্যরকম কাকা মাশাআল্লাহ।
অন্যরকম মানে কি, আর কত বড়,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের, ঝুল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
কিচ্ছু নাই,
ওলান পালানো সব দিকে পারফেক্ট। বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক, বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
পারফেক্ট। হ্যাঁ দেখাও।
এটা কি বাচ্চা?
এটা এটা বাচ্চাটাও মায়ের জাতি পাইছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট গরুটায়, ডোল পরিমাণ ওলান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ ডোল পরিমাণ।
তো এটা ছিল এক নম্বর।
এক নম্বর।
তো এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই দর্শকদের।
হ্যাঁ দেখাও।
দ্বিতীয় নাম্বার কাকা আরেকটা বিগ সাইজের ডাবল বাই ডানো ছাপের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। একটার পর একটা চমক দিলেন আজকে কাকা, কি জাতের এটা?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স চার দাঁত। জি সেকেন্ড টাইম বাচ্চা, সুস্থ সবল। হ্যাঁ পারফেক্ট।
ঝুল কম্বল তো কিচ্ছু নাই,
কোনো কিছু যদি লাভি কম্বল দর্শক দেখাতে পারে তো কইছি যে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
মাশাআল্লাহ, লাভি কম্বল কোনো কিছুই নাই। ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাও।
দুধ পাচ্ছেন কেমন?
এটা ছাব্বিশ ছাব্বিশ লিটার দুধ, সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন? পঁচিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও বললা বলা না, আর দর্শক আসে সাত দিন ভরে থাকি দহন করে বুঝে নেবে।
কাকা ভিডিও তো বললে হবে না কিন্তু, আমার দর্শক দহন করে নিবে, সে সুযোগও আছে।
হ্যাঁ সে সুযোগও আছে।
মাশাআল্লাহ দর্শক দেখ, পিছন থেকে একটু ওলান পালানটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
দর্শক পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, ডোল পরিমাণ ওলান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
ডোল পরিমাণ মানে
সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে কাকা মাশাআল্লাহ।
ডিমান্ড কাকে বলে দেখাও দর্শকে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
এটা দ্বিতীয় নাম্বার,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটারও দাম থাকবে দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ সুযোগ আছে।
অনেক বিগ সাইজের গাড়িটা, ক্যামেরাতেই আটাতে কষ্ট হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজ কাকে বলে। আর মাজাটা দেখাও দর্শকের, মাজাটা দেখাও গোটার।
মাজাটাও তো অনেক ভারী মাজা।
হ্যাঁ কত বড় মাজা, গাভী গরু কিনতে হলে আগে মাজাটা দেখতে হবে, মাজাটা দেখাও।
তো আজকে তো এ পর্যন্তই।
আর একটা দেখাবো।
তৃতীয় নম্বর গাবিটা আছে, তৃতীয় নামের গাবিটা দর্শকদের দেখাবো। তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই কাকা।
হ্যাঁ দেখাও।
কাকা সিরিয়ালের শেষ পর্যায়ে আর একটা বিগ সাইজের ডাবল বডির গাবি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, বয়স দুই দাঁত।
বয়সটা মাত্র বকনা থেকে গাবিতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁত বয়স। হ্যাঁ সব কিছু পারফেক্ট।
দর্শক দেখতে পারবে, ওলান পালান
হ্যাঁ দর্শকের দেখাও প্রথম দিনে দুই দাঁতের গাভী কেমন হয়।
কত বড় হয় দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক দেখলে বুঝতে পারবে একদম আমার সমান সমান।
দর্শক দেখতে পাচ্ছেন মাথা ছুঁই ছুঁই হয়ে গেছে।
এই হ্যাঁ মাথা ছই ছই হয়ে গেছে।
ওলান পালান দেখাই দর্শক দেখতে, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও। আচ্ছা একটা বাঁট দেখাও যে কি।
চারটা স্কোয়ার বাট।
হ্যাঁ বাঁট চারটি দেখাও দর্শকের।
দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ থাকবে দুই বেলায় পঁচিশ।
দুই বেলা দিয়ে পঁচিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ পঁচিশ লিটার গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে কি বাচ্চা?
সাথে এটারও বকনা বাচ্চা।
আজকে তো সবই বকনা বাচ্চা দেখাচ্ছেন
আজকে সবই বাটা যায়। আজকে যে দর্শক ভাই নিবে খামারের জন্য পারফেক্ট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা মায়ের জাত পাইছে, ডিমান্ডের একটা বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ মায়ের জাত পাইছে। হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে এক কথায়।
মাজাটাও তো অনেক ভারী মাজা
ভারী বলতে কাকে বোঝায় দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ আজকে এ পর্যন্তই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ ফোন দিলে হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সার লেনদেন করবে, আসবে দেখি শুনে ব্যাংকের মাধ্যমে মাধ্যমে টাকা পয়সার লেনদেন করে গাবে নিয়ে চলে যাবে।
ঠিকানাটা একটু বলে দিবেন।
আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
আচ্ছা আঙ্কেল, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।